নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা পুঁটি মাছের পাতুরি। এখানে আমি দুশো গ্রাম পুঁটি মাছ নিয়েছি। প্রথমে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মশলার জন্য নেব আমি দু চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, ঝালের জন্যে ছটা লঙ্কা মিহি করে বেটে ছেঁকে নেব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে অল্প তেল দেব। তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে তেলটা ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো প্রথমে দিয়ে দেব। ছেঁকে রাখা মশলাও দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য তেল ছড়িয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে সামান্য সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি আমার পুঁটি মাছ পাতুরি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, টাটা।